রয়েছে। আপনি যে প্রশ্ন করেছেন, গত 1 বছর, 1.5 বছর হয়ে গেল। আমরা আশা করেছিলাম ফ্যাসিজমের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার অন্ততপক্ষে গুমের বিষয়টা পরিষ্কার করবেন জাতির সামনে, কিন্তু আমরা আজ পর্যন্ত শুনি গুম কমিশনের মিটিং হচ্ছে, এদেরকে পারিবারিকভাবে তাদেরকে ডাকা হচ্ছে। ঠিক আছে, অনুসন্ধান যেটুকুই হয়েছে, আজকে এক বছরের এই যতটুকু হয়েছে, এইটুকু জাতি জানতে চায়। আমার প্রশ্ন হলো এখানে, যে যতটুকু গুম কমিশন আমাদের যদি পরিষ্কার করতেন যে তারা এই পর্যন্ত কতটুকু অগ্রসর হয়েছেন এবং আমরা আমাদের গুম হওয়া ভাইদেরকে ফেরত পেতে আর কতদিন অপেক্ষা করতে হবে বা আদৌ কী অবস্থায় আছে, সেটা যদি জাতির সামনে যদি একটু পরিষ্কার করা হতো, তাহলে আমরা খুশি হতাম। আমি গুম কমিশনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যাদের পরিবারের সদস্য গুম হয়েছে, শুধু এই পরিবারই জানে তার পরিবারের, এবং গোটা জাতি আজকে আমরা জানতে পারলাম না তাদেরকে কেন, কিসের জন্য গুম করা হলো।
এটা কি সরকারের ব্যর্থতা না বা গুম কমিশনের
আমি তো মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রথমে গুম খুন হওয়া এদের অন্তত বিচারের যে বিষয়টা পরে নিয়ে, আগে বিষয়টা তো আমরা জানলাম না। আমার প্রশ্ন হলো, আজকে 1 বছর হয়ে গেল তার অধিক, কিন্তু এটা সম্পর্কে গুম কমিশন গঠন করা হয়েছে সত্যি, কিন্তু আমরা তো জাতি তো কোনোভাবে পরিষ্কার। আমি আজকের এই বিষয়ে আমি উদ্বেগ হয়ে অপেক্ষা করতেছে, আমরা এই গুমের রহস্য জানতে চাই।
এই যে যারা ঘটনাটাকে রচিত করেছে, তাদের কাছে নিশ্চয়ই এই দাবিটা আমরা জানাবো না। এই দাবিটা কমিশনের মাধ্যমে একটি রেজাল্ট নিয়ে আসাটা দরকার ছিল। দুঃখজনক, আমরা দেখতে পাই এই সরকার এই কার্যক্রমটাকে গুরুত্ব না দিয়ে বিভিন্ন ভাগ করে।
যারা আমাদের আন্দোলনের ফসল, সেই সরকার কার্যত আমাদের সেই নেতাকর্মীদের সন্ধানের জন্য কার্যত তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে না। আমরা মনে করি এই সরকার
যদি সঠিক সন্ধান কেউ না দিতে পারে, তাহলে আমি মনে করি গুম পরিবারের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া উচিত এবং সেই কর্মসূচিতে আমরা সিলেট মহানগর বিএনপি আপনাদের পাশে, সিলেটবাসী আপনাদের পাশে, জেলা বিএনপি আপনাদের পাশে থাকবে। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আমরা আসলে খুবই অসহায় বোধ করছি। 13 বছর হয়ে গেছে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার চলে গেল, এরপরেও আজও আমরা তার কোনো খোঁজ পাচ্ছি না। আমরা একটা ভরসা ছিল যে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার যদি, মানে যখন যাবে, তারপরে নিশ্চয়ই আমরা মানে আমাদের ভাইদেরকে ফিরে পাবো। শত শত ভাইরা গুম হয়েছে। তো আপনারা দেখেন, আজ পর্যন্ত তাদের এই যে তিন চারজন ওরা নিজেরা বের করে দিচ্ছে, এদেরকে ছাড়া আমাদের বিএনপির যত নেতা কর্মীরা গুম হয়ে আছেন, তাদের কাউকেই কিন্তু ফেরত দেওয়া হয় নাই এখন পর্যন্ত, কারো কোনো হদিস নাই।
পারবো। কিন্তু গুম কমিশনের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে তাদেরকে শুধুমাত্র ইনকোয়ারি মানে তথ্য সংগ্রহের দেওয়া হয়েছে। যেমন জিয়াউল আহসানকে জিজ্ঞেস করা হবে, আপনি কি গুমের সাথে জড়িত ছিলেন? তিনি যদি বলেন হ্যাঁ ছিলাম, তাহলে পরবর্তীতে কথা বলবে, আর যদি না বলে তাহলে তাকে মেরে বা তাকে পরবর্তী জেরা করার সেই ইনভেস্টিগেশনের দায়িত্বটা দেওয়া হয়নি। ইনভেস্টিগেশন আর ইনকোয়ারি বিষয়টা সমান নয়। ইনভেস্টিগেশন এই দায়িত্বটা দেওয়া হচ্ছে আইসিটিকে, যেটা আমরা নিজেরাও জানি না। আমরা এত গুমের সাথে এবং আপনার গুম কমিশনের সাথে সম্পৃক্ত হওয়ার পরে আমরা জানি না, সাধারণ মানুষদের তো জানি না। তো আমাদের যেটি হচ্ছে যে গুম কমিশনের, আমরা জানি যে ডিসেম্বরের ভিতরেই তাদের কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং তারা একটা যেভাবেই হোক তারা কিন্তু জমা দিচ্ছেন। আমাদের আহ্বান থাকবে যে গুম পরিবারের পক্ষ থেকে, জিনা সন্ধান পরিষদ এবং মায়ের ডাকেরও পক্ষ থেকে আমরা যেটি একটি কথাই বলছি, গুম কমিশনকে তাদের কাজকে আরো বৃদ্ধি করে দেওয়া হোক, সময় বাড়িয়ে দেওয়া হোক, পাশাপাশি আইসিটির সাথে ইনভেস্টিগেশনের সুযোগ করে দেওয়া হোক।
আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। এর মধ্যে অত্যন্ত সংক্ষেপে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক শাকিল মোর্শেদকে অত্যন্ত সংক্ষেপে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সভানেত্রী আরিফুল হক চৌধুরী উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সিলেটের প্যানেল মেয়র জনাব রেজাউল হক রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব ইমদাদ হোসেন চৌধুরী এবং উপস্থিত রয়েছেন।